দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, সোজা সাপটা কেন্দ্রীয় এজেন্সি কখনো মানব পাচারকারী হিসেবে, তো কখনো নেশা কারবারি হিসেবে, তো কখনো অবৈধ কাজের জন্য এই রাজ্য থেকে অভিযুক্তদের একে একে তুলে নিচ্ছে বিভিন্ন কেন্দ্রীয় সংস্থা। জানা গিয়েছে, এ রাজ্যে বড় কোনো নেতা নেত্রী এখনও দুর্নীতির অভিযোগে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সির জালে ধরা না পড়লেও যারা এখনও পর্যন্ত কেন্দ্রীয় এজেন্সির জালে, তাদের মধ্যে অনেকেই নাকি রাজনৈতিক নেতা নেত্রীদের সঙ্গে সম্পর্ক বা যোগাযোগ রাখতেন। তবে রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার গঠন হওয়ার পর থেকেই কিন্তু বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সির অভিযান এবং বেশ কয়েকজন অভিযুক্তকে তুলে নেওয়ার ঘটনা ঘটেছে। যদিও এই নিয়ে কোনো দলই হইচই করে না, কেননা এখনও রাজনীতির নেতা নেত্রীদের ঘরে হানা দেখা যায়নি, তাই বলে হয়তো। তবে গত কয়েক বছর ধরে কিন্তু রাজ্যে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সি রাজ্যে হানা দিয়ে বেশ কয়েকজনকে তুলে নিয়ে গিয়েছে। মানব পাচার, নেশা সামগ্রী পাচার, কিডনি পাচার এবং অবৈধ কাজ। জানা গিয়েছে, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সির বিভিন্ন তদন্তে রাজ্যের বেশ কিছু মানুষের নাম উঠে এসেছে। দেখা যাচ্ছে, রাজ্যে বসে গোটা দেশে অবৈধ বাণিজ্য চালাচ্ছে কেউ কেউ। তবে সবচেয়ে বড় ঘটনা হচ্ছে যে কেন্দ্রীয় এজেন্সি খবর পেলেও রাজ্য পুলিশ বা রাজ্য পুলিশের গোয়েন্দা দফতর কিন্তু বেখবর। তবে জানা নেই রাজ্য পুলিশ জেনে শুনে চুপ করে থাকে কিনা। রাজ্যে যেভাবে কেন্দ্রীয় এজেন্সির হানা সংগঠিত হচ্ছে, তাতে কিন্তু আশঙ্কা হচ্ছে যে আগামী দিনে না এইসব কাণ্ডে রাজনীতির লোকদের নামও উঠে আসে। কেননা রাজনীতির ময়দানের অনেকের বিরুদ্ধে কিন্তু অবৈধ ব্যবসা বাণিজ্যের অভিযোগ রয়েছে। তবে রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকারের আমলে কেন্দ্রীয় এজেন্সিগুলির এ রাজ্যে ঘন ঘন হানা এবং অভিযুক্তদের তুলে নেওয়ার ঘটনা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। প্রেমহীন রাজনীতির স্রোত। শাহজাদা দারাশুকোকে যেদিন হত্যা করেছিল ঔরঙ্গজেব, সেদিন গোটা দিল্লি কেঁদে ভাসিয়ে দিয়েছিল। দিল্লির কোনো বাড়িতে সেই দিন উনুন জ্বলেনি, এতটাই জনপ্রিয় ছিল শাহজাদা দারাশুকো। মুঘল সম্রাট শাহজাহানের বড় পুত্র দারাশুকো পরবর্তী মুঘল সম্রাট হবে, এটাই জানত মানুষ। অসম্ভব জনপ্রিয় ছিলেন। মুঘল যুগে সর্বশ্রেষ্ঠ অসাম্প্রদায়িক লোক হিসাবে বিখ্যাত দারাশুকো। তার সম্পূর্ণ উল্টো ঔরঙ্গজেব। ক্ষমতায় বসার জন্য শাহজাহানের কনিষ্ঠ পুত্র ঔরঙ্গজেব একে একে তার তিন ভাই দারাশুকো, সুজা মুরাদকে হত্যা করেছিলেন। সোজা বা মুরাদ ততটা জনপ্রিয় ছিলেন না, মানুষের সেইরকম ভালোবাসাও পাননি। যা পেয়েছিলেন দারাশুকো পেয়েছিলেন। তাই তার হত্যা মেনে নিতে পারেননি দিল্লিবাসীরা। রাজনীতিবিদ মাত্রই খারাপ লোক এই কথা বলা যায় না। একসময় যারা ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করেছিল তারাও তো রাজনীতিবিদই ছিলেন, মানুষ তাদের জন্য পাগল ছিল। পরবর্তী সময়েও অনেকের জন্য সাধারণ মানুষ পাগল ছিল, একটিবার নেতাদের দেখার জন্য উন্মুখ হয়ে থাকতেন। সেই দিন আজ যেন অতীত হয়ে গিয়েছে। মানুষ ভোট দেয় মূলত নিজের অধিকার কায়েম রাখার জন্য, এর মধ্যে কোনো ভালোবাসা কিংবা শ্রদ্ধার নামগন্ধ নেই। যে লোকটাকে ভোট দিয়ে এলো তার বিরুদ্ধেই হয়তো মুখ থেকে কিছু বেরিয়ে আসে। এই পরিস্থিতিটা একদিনে তৈরি হয়নি। মূলত 90 দশক থেকে রাজনীতিতে দুর্বৃত্তায়নের রমরমা শুরু হয়েছে। সমাজের বিভিন্ন ক্ষেত্রের দুর্বৃত্তরা আইনের হাত থেকে বাঁচতে এবং নিজেদের প্রভাব রাজনীতির ক্ষেত্রে প্রসারিত করার লক্ষ্যে রাজনীতিতে আসতে থাকে। বিভিন্ন দলের এক শ্রেণীর ভ্রষ্টাচারী নেতা এইসব দুর্বৃত্তদের তালিম দিয়ে পরিপূর্ণ রাজনীতিবিদ বানিয়ে ফেলেন। দিনের পর দিন এইসব দেখে আসছেন সাধারণ মানুষ। ত্রিপুরা বা বাংলার মতো কয়েকটি রাজ্য ছাড়া অন্যান্য রাজ্যে ভোটের শতাংশের হার দেখলেই এটা স্পষ্ট হয়ে যায়, মানুষ এখন এতটাই বিরক্ত যে এদের মধ্যে কোনো বিশেষ নেতার প্রতি ভালোবাসা বা শ্রদ্ধা বলতে কিছুই নেই। ইন্দিরা গান্ধী 1984-তে মারা গিয়েছিলেন। ওই বছর লোকসভা নির্বাচনে ইন্দিরার নামকে হাতিয়ার করে কংগ্রেস সর্বকালীন সেরা 404টি আসন দখল করেছিল। বর্তমানে নরেন্দ্র মোদীকেও তুলনা করা হচ্ছে ইন্দিরা গান্ধীর সঙ্গে। ঘটনাচক্রে 1977-এর লোকসভা ভোটে এই ইন্দিরা গান্ধী পরাস্ত হয়েছিলেন রায়বেরেলি কেন্দ্র থেকে। সাময়িক ক্ষোভের কারণে মানুষ তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন। ভেবেছিলেন ইন্দিরাজির চাইতেও ভালো কেউ আসবে, কিন্তু তার হয়নি। তাই 1980-তে ফের ইন্দিরা গান্ধীর জয় জয়কার। 94-তে দেশের জনগণ বুঝিয়ে দিয়েছিল ইন্দিরা গান্ধী আসলে কতটা জনপ্রিয়। নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা নিয়েও কোনো প্রশ্নই নেই। তবে এই জনপ্রিয়তা কতটা অন্তর থেকে কিংবা কতটা স্বার্থের কারণে সেটাই জানা নেই। বর্তমানে BJP মূলত কংগ্রেস এবং অন্যান্য দল ভেঙে তৈরি হয়েছে। নেতাদের সিংহভাগ বিভিন্ন দল থেকে এসেছেন। ভোটারদের ক্ষেত্রেও একই কথা বলা যায়। পরবর্তী সরকারের ব্যর্থতার কারণে মানুষ ভেবেছে যে হয়তো একটি নতুন দলকে ক্ষমতায় আনলে ভালো হবে। এই ধরনের চিন্তাভাবনা থেকেই BJP র রমরমা বৃদ্ধি। নরেন্দ্র মোদী আজ পরমাত্মার ভূমিকায়, কিন্তু সাধারণ মানুষ আদৌ থাকে ওই নজরে দেখেন এটা বলা যায় না। তারপরেও তার প্রতি দলের একনিষ্ঠ এবং আরএসএস ভক্তদের শ্রদ্ধা রয়েছে, কিন্তু গোটা দলের সেই রকম শ্রদ্ধা আছে কিনা তা নিশ্চিত নয়। কারণ এই BJP দলটা কিন্তু অজস্র দলের নেতাদের এনে তৈরি হয়েছে। অন্যান্য দলেরও অনেক নেতা নেত্রী রয়েছেন যারা নিজ নিজ অঞ্চলে নিজেদের জনপ্রিয়তা দেখে আপ্লুত হন, কিন্তু তারা নিজেরাও নিশ্চিত নন যে তারা আসলে কতটা জনগণের ভালোবাসার অধিকারী। নিজেদের ব্যক্তিগত স্বার্থের কারণে কোনো এক বিশেষ দলের লক্ষ্যে হয়তো মানুষ ভোট দেয়, কিন্তু এর অর্থ এই নয় যে ওই লোকের প্রতি ভোটারের অফুরন্ত ভালোবাসা আছে। বর্তমানে এই ভালোবাসা বলতে আর কিছুই নেই। বলা যায় এক প্রেমহীন ভালোবাসার স্রোতে ভাসছে দেশীয় রাজনীতি। মন্ত্রী বিকাশের পরিস্থিতি ভাঁওতাবাজি, কাঁদছেন ক্ষতিগ্রস্ত কৃষক। কবরস্থানের বাউন্ডারি ওয়াল ধসে গিয়ে এক ব্যক্তির বসতঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি সহ দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয়েছে গবাদি পশুর। স্থানীয় মন্ত্রী দরদ দেখিয়ে ছুটে গিয়ে দিয়েছিলেন ক্ষতিপূরণের প্রতিশ্রুতি। বলেছিলেন, কবরস্থানের দেওয়াল ধসে যে ক্ষয়ক্ষতি হয়েছে সরকারিভাবে তা মিটিয়ে দেওয়া হবে। কিন্তু মন্ত্রীর প্রতিশ্রুতি এইভাবে মিথ্যায় পর্যবসিত হয়ে যাওয়ার তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ক্ষতিগ্রস্ত ব্যক্তি। তার নাম প্রবীর দাস, বাড়ি তেলিয়ামুড়া থানাধীন বাইশগড়িয়া এলাকায়। এলাকাটি জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী ক্ষেত্র। এই বাইশগড়িয়া গ্রামে সংখ্যালঘুদের একটি কবরস্থান রয়েছে। এর বাউন্ডারি নির্মাণের নামে শুধুই অর্থ লুট করেছে ঠিকাদার। সেই সময় স্থানীয় মানুষেরা এর প্রতিবাদ জানালেও কেউই কোনো কথায় কান দেননি। সম্প্রতি বড় বৃষ্টির সময়ে এই বাউন্ডারি ওয়ালটি ধসে গিয়ে পড়ে প্রায় 10 হাত দূরে থাকা প্রবীর দাসের বসত ঘরে। এর পাশেই ছিল তার গোয়ালঘর। দেওয়াল ধসে পড়ে গোয়ালঘরে বাঁধা অবস্থায় থাকা একটি দুধের গাভীর মৃত্যু হয়েছে এবং বসতঘরের ব্যাপক অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রদীপবাবু জানিয়েছেন, সম্পূর্ণ অপরিকল্পিতভাবে এবং গুণগত মান বজায় না রেখে কবরস্থানের বাউন্ডারি ওয়াল থেকে অর্থ লুণ্ঠনের ফলে এমন অনভিপ্রেত ঘটনা ঘটেছে। এই ঘটনার পর স্থানীয় গ্রাম প্রধান বাড়িটি দেখতে গেলেও তহসিলদার কিংবা অন্য কোনো আধিকারিক ক্ষতিগ্রস্ত বাড়িটি দেখেননি এবং তাদের কোনো রকম সাহায্য সহযোগিতাও করেননি। খবর শোনার পর মন্ত্রী বিকাশ দেববর্মা সঙ্গে সঙ্গেই প্রবীরবাবুদের সঙ্গে কথা বলেছিলেন এবং জানিয়েছিলেন তিনি সরকারিভাবে তাদের ক্ষতি পুষিয়ে দেবেন, তাদের গরু এবং ঘরের যা ক্ষতি হয়েছে সবটাই দেওয়া হবে। মন্ত্রীর কথা শুনে আশায় বুক বেঁধেছিলেন প্রবীর দাস, কিন্তু মন্ত্রী যে 10 মিনিট আগের কথা 10 মিনিট পরে ভুলে যান, এই কথা প্রবীরবাবুর জানা ছিল না। বেশ কিছুদিন হয়ে যাওয়ার পরে কোনোরকম সাহায্য সহযোগিতা না আসায় প্রবীরবাবু নানা মহলে খোঁজখবর করতে শুরু করেন, যদি কিছু সাহায্য পাওয়া যায় সেই আশায়। প্রত্যেকেই তাকে জানিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মার কথায় ভরসা করে কোনো লাভ নেই, তিনি আলট পোকা নানা কথা বলেন এবং নানা প্রতিশ্রুতি দেন। 10 মিনিট আগে কি প্রতিশ্রুতি কাকে দিয়েছিলেন সেটা 10 মিনিট পরেই ভুলে যান। ফলে মন্ত্রীর ভাউতাবাজিতে বিশ্বাস করে থাকলে প্রবীরবাবুকে শুধুই কষ্ট পেতে হবে। এই কথা জানার পরই প্রবীরবাবু তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তার বক্তব্য, সংখ্যালঘুদের কবরস্থান নির্মাণে ব্যাপক দুর্নীতি কেন হয়েছে এবং সাধারণ বৃষ্টিতেই বাউন্ডারি ওয়ালটি কেন ধসে পড়েছে, এর জন্য কে দায়ী, এদিকে কারো কোনো নজর নেই। যাই হোক, তার মতো দরিদ্র মানুষের এত বড় ক্ষতির পরে কেউ খোঁজখবর না নিলেও স্থানীয় বিধায়ক হিসেবে মন্ত্রী বিকাশ দেববর্মা এগিয়ে আসায় তিনি যথেষ্টই খুশি হয়েছিলেন এবং ভেবেছিলেন তার অভাবী সংসারে মন্ত্রী বিকাশবাবু দেবদূত হয়ে এসেছেন এবং সাহায্য পেয়ে তিনি কিছুটা ঘুরে দাঁড়াতে পারবেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সবকিছুই ঠুস আর ঠাস, সরকারি সাহায্যের কোনো নামগন্ধ পর্যন্ত নেই।